মানুষ দেখবে রান। najmulshanto শেষ ওয়ানডেতে অনিশ্চিত, পর্যবেক্ষণে আছেন। আগের দুই ম্যাচে করেছেন চোদ্দ আর তেইশ। সংখ্যাটা দেখে অনেকেই বলবেন ভালো রান করতে পারেননি শান্ত, উইকেট বিলিয়ে এসেছেন। কিন্তু মিরাজকে যে অধিনায়কত্বে সহায়তা করেছেন, মাঠে ক্যাপ্টেন্সিতে পরামর্শ দিয়েছেন, এটাই বা কম কিসের। শান্ত বাংলাদেশের জন্য জান প্রাণ দিয়ে খেলেন, কিন্তু যখন খারাপ করেন তখন সাপোর্ট পান না, মানুষজন তাকে ভিলেন বানিয়ে দেয়। মনে হয় শান্ত দেশের বিরুদ্ধে খেলেন, নিজের দেশের জন্য নয়। এমনটাই মানুষের মন মানসিকতা। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে জয় তুলে নিয়ে বাংলাদেশ দল অনেক স্বস্তিতে আছে। প্রথমবার লঙ্কান মাটিতে টাইগারদের ওয়ানডে সিরিজ জয়ের সুযোগও আছে। তবে ম্যাচ জিতলেও চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে শান্তর চোট। বাউন্ডারিতে ফিল্ডিংয়ের সময় চোট পান শান্ত। সেই চোটের পর আর মাঠে দেখা যায়নি শান্তকে। মূলত ফিল্ডিংয়ের সময় ডাইভ দিতে গিয়ে পায়ের মাংসপেশিতে চোট পান। চোটের পর আর মাঠে নামেননি। বর্তমানেও বিশ্রামে থেকে আইস দিচ্ছেন। আগামী চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণের পর একটা এক্স রে হতে পারে শান্তর। পরে সেই রিপোর্ট অনুযায়ী তৃতীয় ওয়ানডেতে তার খেলা হবে কি হবে না সেই সিদ্ধান্ত হবে। প্রথমে ব্যাট করা বাংলাদেশ অনেক চেষ্টা করে দুশো আটচল্লিশ রান তোলে। পরে শেষমেশ ষোলো রানে হারে শ্রীলঙ্কা। আট জুলাই সিরিজের তৃতীয় শেষ ওয়ানডেতে বাংলাদেশ শ্রীলঙ্কা পাল্লেকেলেতে মুখোমুখি হবে। এই মুহূর্তে দুই দলের লড়াই এক এক সমতায় আছে।